এই মুহূর্তে কানাইঘাট উপজেলার তিন নং দিঘিরপাড় পূর্ব ইউনিয়ন দুই নং ওয়ার্ড পূর্ব কুয়ারের মাটি একটি বাড়ি থেকে আমরা যুক্ত হয়েছি। আমরা যে এখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে সড়কের বাজার বিশ সাতানব্বই সাহার ড্রাইভার আলামিন ওনার বাড়িতে রয়েছি। তো এখানে আসলে বিশ সাতানব্বই সাহার সকল ড্রাইভার এবং সভাপতি, সাধারণ সম্পাদক তারা সন্ধ্যার পর এই বাড়িতে এসে অবস্থান করেছেন। তো এই যে আলামিন এবং দিঘিরপাড় গ্রামের জয়নাল, তো তারা আসলে মূলত আমরা জানতে পারি যে চুরাই যে সিএনজিগুলা, সেই সিএনজিগুলা তারা আসলে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে। তো সুরইঘাট থেকে একটি গাড়ি, চতুল থেকে একটি গাড়ি নিয়ে এসেছে এবং মূলত যে বিষয়টা হচ্ছে সেই বিষয়টা সড়কের বাজারে একটি গাড়ি চুরি হয় এবং আজ এই আলামিনের বাড়িতে, অর্থাৎ অন্য তার বাড়ির একটি পাশের বাড়িতে সে গাড়ি মেরামত, যে গাড়ি চুরি করে নিয়ে এসেছে সড়কের বাজারের, সেই বাড়ি গাড়ি সে বিভিন্ন সরঞ্জাম গাড়ির পাল্টাতে এলাকার মানুষ দেখে এবং বিশ সাতানব্বই সাহার তিনজন ড্রাইভার সেখানে আসে। আসার পর কিন্তু সে তারা গাড়ি এটা জানে যে এটা তারা বুঝতে পারে যে যে গাড়িটি চুরি হয়েছে সেই গাড়ি। তো পরে তারা সন্ধ্যার সময় তাদের দায়িত্বশীল বিশ সাতানব্বই সাহার যারা রয়েছেন সন্ধ্যার পর এখানে আসলে আলামিন ঘটনাস্থল থেকে যেখানে গাড়ি চেঞ্জ করছিল সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যায়। তো তারা আসলে অনেক সরঞ্জাম এবং তাদের যে গাড়ির আপনারা দেখছেন ফুট এবং আপনারা দেখছেন সিট, এইগুলা তারা পেয়েছে এই বাড়িতে। এবং তারপর ধীরে ধীরে তথ্য বেরিয়ে আসে যে পাঁচটি গাড়ির সর্বমোট তথ্য তার বা ঘরের ভিতরে জব্দ করা অনেক মাল সরঞ্জাম পাওয়া গিয়েছে। এখন পর্যন্ত তার বাড়িতে অবশ্য জনতা এবং ড্রাইভাররা রয়েছেন। এই মুহূর্তে কানাইঘাট থানা পুলিশ ঘটনাস্থলে এসেছে, তারা পাবলিক এবং ড্রাইভারদেরকে শান্ত করার চেষ্টা করছে এবং আলামিন স্বীকার করেছে সে গাড়িটি সে সন্ধ্যার পর গোলাপগঞ্জ মজনুর নামে একটি গ্যারেজ রয়েছে, সেই গ্যারেজে সে দিয়ে এসেছে এবং মজনুও স্বীকার করেছে সন্ধ্যার পরে সে তার গ্যারেজে একটি গাড়ি গিয়েছে। তো এখন প্রশাসন এসেছে, এলাকার জোর দাবি এবং ড্রাইভারদের জোর দাবি গাড়ি জব্দকৃত মালগুলো এবং তার যে ঘরে মা বাবা রয়েছেন তাদেরকে আইনের আওতায় নিয়ে যাওয়ার জন্য তারা অনুরোধ জানাচ্ছেন। আপনার একটা গাড়ি গেছে নি ভাই? এই গাড়ির যে মাল আপনার এখানে পাইছেন নি?
আমার গাড়ি ফুট পাইছি, দেখো গাড়া গাড়ি নিছে, গাড়ি তুইছে তো পাক্কা আগে আনছে,
ফুট পাইছেন? ফেকো গাড়া অবস্থায় ফুট পাইছেন আপনি?
ফুট পাইছি, ফুট উদ্ধার করছি।
আপনি ফুট উদ্ধার করছেন? এই মুহূর্তে কানাইঘাট থানা পুলিশ তার একটি গাড়ি আপনারা দেখছেন এই মুহূর্তে থানায় নিয়ে যাচ্ছে। এলাকার মানুষ, জনসাধারণ এবং বিশ সাতানব্বই সাহা যারা দায়িত্বশীল এবং শ্রমিক ড্রাইভাররা রয়েছেন তাদের দাবি হচ্ছে যে গাড়ি এবং মা বাবাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার জন্য। তো মানবিক দিক বিবেচনা করে তাদের মা বাবাকে এই ওয়ার্ড সদস্য এবং যারা দায়িত্বে রয়েছেন তাদের হেফাজতে রেখে গাড়িটি এবং উদ্ধারকৃত মালগুলা কানাইঘাট থানায় নিয়ে যাওয়া হচ্ছে। এটা মাল খান থেকে বার করছেন?
করতেই বারো লাগে মালামাল।
জি,
গর্তেই গর্তে এটা সিট বিট এটা করতেই বারো
গড় থেকে সারা সম্পূর্ণ গড়তে পারো।
কোন থেকে বার হয়েছেন?
হয় হয় এই গাছ
গাত লাইটটা মারেন না আবার। ও গাত থেকে
আর যাবার কোনো তো কইতে পারেন আর আছে।
আপনি ওই এলাকার নেই?
ও
দিও যে এগুলো দেখছে অনেক মাল তো তার ঘরের ভিতরে। তার নাম কিটা?
এই মাল।
আলামিন আলামিন আলামিন।
তার আব্বার নাম নজরুল, তার নাম আলামিন।
যে যে গাড়িটা
আপনারা দেখছেন এই সরঞ্জামগুলো বাইরে হচ্ছে তার ঘর থেকে। জি ভাই, কিতা কইতে আসলাম মসরু ভাই?
যে সীমান্তকুড়ি মাসুম ভাই যে তাই যে কইলা যে গাড়িটা যে সুর যে এটা আলামিন হে গাড়িটা লইয়া বাড়াইয়া গেছে, এটা গাড়ি লইয়া বাড়াইয়া গেছে হেলাল ভাইয়ের গাড়ি, ওই দর্শনগরে হেলাল ভাইয়ের গাড়ি যে গাড়িটা লইয়া বাড়াইয়া গেছে, এটা ওই মাসুম ভাই কইলা যে জুয়ারে কইছে, সুরে কইছে আর কি, যে যে গাড়ি আমি লইয়া গেছি।
কে কইছে এটা? বুঝছি। বর্তমান আমরা বর্তমান পরিস্থিতি এবং গাড়ি যে জব্দ করেছে এবং যে সরঞ্জামগুলা বের হয়েছে সেটাও আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদের সম্মুখে।
ওই ওই ওখানে উঠ।